সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষার আজকে আমরা অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প অথবা প্রতিবেদন সমাধানটি দেখব। প্রশ্নে বলেছে, কোনো একজন আদর্শ মহাপুরুষের কার্যক্রমে উদ্বুদ্ধ হয়ে মানব কল্যাণমূলক প্রতিষ্ঠান করতে চাও, তার কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করে একটি প্রতিবেদন জমা দাও। শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এ আমরা প্রতিনিয়ত তোমাদের অ্যাসাইনমেন্টগুলো সমাধান করে ভিডিও আকার প্রকাশ করছি। আমাদের চ্যানেলটি ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি এবং তোমাদের কাঙ্ক্ষিত সকল অ্যাসাইনমেন্ট আশা করি আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি এবং করতে পেরেছি। এরপরেও যদি বাড়তি কোনো অ্যাসাইনমেন্ট থেকে থাকে তাহলে সেটি আমাদেরকে জানাতে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্কের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়ে তোমার কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্ট কিংবা শ্রেণীর কাজ কিংবা প্রকল্প প্রতিবেদন উপস্থাপনের যেই ধারাবাহিকতা রয়েছে আমাদেরকে জানাতে পারো। আমরা সেই টপিকের ওপরেই পরবর্তী ক্লাসগুলো নিয়ে আসার চেষ্টা করব। তাহলে আজকের ক্লাসটির সমাধান আমরা দেখে নিচ্ছি। মহাপুরুষের আদর্শে মানব কল্যাণমূলক প্রতিষ্ঠান প্রতিষ্ঠার প্রতিবেদন। বিষয়: একটি আদর্শ মহাপুরুষের কার্যক্রম ও মানব কল্যাণমূলক প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য। আমাদের সমাজে মহাপুরুষরা তাদের আচার ব্যবহার, চিন্তা ও কর্মকাণ্ডের মাধ্যমে মানবতার কল্যাণে অনুপ্রাণিত করে থাকেন। আমি যিনি আমার উদ্যোগকে প্রভাবিত হয়েছেন তিনি হলেন মহাত্মা গান্ধী। তার জীবনযাত্রা ও আদর্শ আমাকে মানব কল্যাণমূলক প্রতিষ্ঠান প্রতিষ্ঠার দিকে পরিচালিত করেছে। মহাত্মা গান্ধীর বৈশিষ্ট্য: এক, সত্যনিষ্ঠা। মহাত্মা গান্ধী সত্যের প্রতি অবিচল বিশ্বাসী ছিলেন। তিনি সবসময় সত্য কথা বলার দিকে এবং সত্য পথ অনুসরণ করার জন্য মানুষকে উৎসাহিত করেছেন। তার এই গুণ মানব কল্যাণমূলক প্রতিষ্ঠানে সত্যনিষ্ঠা বজায় রাখতে সাহায্য করবে। দুই, অহিংসা। গান্ধীজি অহিংসার দর্শনে বিশ্বাসী ছিলেন। তিনি মনে করতেন সহিংসতার মাধ্যমে কোনো সমস্যার সমাধান সম্ভব নয়। মানব কল্যাণমূলক প্রতিষ্ঠানে অহিংসার মূলমন্ত্র অনুসরণ করা হবে যাতে সমাজে শান্তি ও সমঝোতা প্রতিষ্ঠিত হয়। তিন, সামাজিক ন্যায়। মহাত্মা গান্ধী অস্পৃ অস্পৃশ্যতা অস্পৃশ্যতার বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং সমাজের সকল স্তরের মানুষের প্রতি সম্মান সমান এবং সমাজের সকল স্তরের মানুষের প্রতি সমান শ্রদ্ধা প্রদর্শন করতেন। প্রতিষ্ঠানে আমরা সমাজের প্রতিটি সদস্যের জন্য ন্যায় বিচার ও সুযোগ সৃষ্টি করতে চেষ্টা করব। চার, সেবা। গান্ধীজি সারা জীবন মানুষের সেবা করার কথা বলেছেন। মানব কল্যাণমূলক প্রতিষ্ঠানে সেবা মনোভাব স্থাপন করতে হবে যাতে সাধারণ মানুষকে সহযোগিতা করা যায়। পাঁচ, আত্মনির্ভরশীলতা। গান্ধীজি আত্মনির্ভরশীলতার ধারণা প্রচার করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে সমাজকে উন্নত করতে হলে নিজেদের ওপর নির্ভর করতে হবে।
আমাদের প্রতিষ্ঠানে আত্মনির্ভরশীলতা এবং শিক্ষা প্রদানের মাধ্যমে মানুষের সম সক্ষমতা মানুষের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্য থাকতে হবে। এবার আমরা জেনে নেব মানব কল্যাণমূলক প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ। আমাদের প্রতিষ্ঠান নিম্নলিখিত উদ্দেশ্যগুলো অর্জনের জন্য কাজ করবে। শিক্ষা ও সচেতনতা, সাধারণ মানুষের মধ্যে শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি করা। স্বাস্থ্যসেবা, দরিদ্র জনগণের জন্য স্বাস্থ্যসেবা ও চিকিৎসা প্রদান করা। অর্থনৈতিক সমর্থন, স্বনির্ভরতা অর্জনের ঋণ ও প্রশিক্ষণের ব্যবস্থা করা। মানবাধিকার, সমাজে মানবাধিকারের বিষয়ে সচেতনতা সৃষ্টি করা। সর্বশেষ উপসংহার আকারে লিখতে পারবে, মহাত্মা গান্ধীর আদর্শ ও বৈশিষ্ট্য আমাদের মানব আমাদের মানব কল্যাণমূলক প্রতিষ্ঠান প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রেরণা হিসেবে কাজ করবে। তার জীবন দর্শন আমাদের এই প্রতিষ্ঠানকে সঠিক পথে পরিচালিত করবে এবং এই সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নাম শ্রেয়া, শ্রেণী ষষ্ঠ। নাম শ্রেয়া, শ্রেণী ষষ্ঠ, রোল নম্বর বারো, পলাশ সার কারখানা উচ্চ বিদ্যালয়, বর্তমান ঘোড়াশাল ইউরিয়া সার কারখানা কলেজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিও ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না এবং এই ভিডিওতে একটি লাইক দিয়েও আমাদেরকে জানাতে পারো যে তুমি সব কিছু বুঝে গিয়েছো। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাকেও এই অ্যাসাইনমেন্টের ব্যাপারে অবহিত করতে পারো। পরবর্তীতে কোন টপিকের ওপর ভিডিও ক্লাস চাচ্ছ তা জানাতে ভিডিও ডিসক্রিপশন থেকে ফেসবুক গ্রুপ এবং পেজের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়ে তোমার কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্ট সম্পর্কে আমাদেরকে অবহিত করতে পারো। আমরা সেই অনুসারেই কাজ করব। ধন্যবাদ সবাইকে। পরবর্তী সেশনে খুব শীঘ্র দেখা হবে।